আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্নাবান্না, আজকে আমি রান্না করছি গরুর মাংস। তো অনেক দিন পর আমি আলু দিয়ে রান্না করব, যেহেতু আলু দিয়ে সেরকম রান্না করা হয় না, তাই আজকে ঝাল ঝাল করে আলু দিয়ে ঝোল করব। এরকম ঝাল ঝাল করে ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, সেরকম ঝোল খাওয়া হয় না। আর আমার মায়ের হাতের রান্না তো অসাধারণ, এরকম রান্না আমার মায়ের খুবই ভালো লাগে। মাংস আলু দিয়ে ঝোল করে খেতেই অনেক ভালো লাগে। তো মাংসগুলো একে একে আমি সব মশলা দিয়ে দিয়ে নিয়েছি, সাথে আদা রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, তেল, যা যা যাবতীয় লাগে আমি সবটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে বলক তুলে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমার গরুর মাংসের আলু দিয়ে ঝোল। খুব মজা হয়েছে খেতে। তারপরে সাথে আমি আরও কিছু রান্না করে নিব, তো এটা ততক্ষণে বলক উঠুক। ওইদিকে আমি প্রেশারে ডালটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে আসলে ভালো করে ঘুটে আমি তেলে দিয়ে নিব। তো ফাইনালি লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, ফুটে এসেছে। এখন আমি উপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর জিরের গুঁড়ো না দিলে তো ভালোই লাগে না, জিরের গুঁড়ো সব তরকারিতে খেতে আমি পছন্দ করি। তো এই তো রেডি আজকের মাংস। তো তারপরে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম লোভনীয়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার অনেক ফলো কমে গেছে, ভিউ কমে গেছে, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আশা করি আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো এই তো ফাইনালি আমার ডালটাও হয়ে গেছে, ডালটা আমি তেলে দিয়ে নিয়েছি। এখন একটা বলক তুলে নিলেই আমার ডালটাও রেডি হয়ে যাবে। তো বৃষ্টির দিনে রান্নাবান্না আসলে বেশ কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম গরুর মাংস, ডাল, সজনার ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। খেতেই কিন্তু অনেক মজা লাগবে, তাই না? আসলেই মজার খাবার এগুলো। তো ডালটাও আমার বলক উঠে এসেছে, তো ডালটা হলেই আমার রেডি হয়ে যাবে। তারপরে ওইদিকে আমি রাইস কুকারে ভাতটাও চড়িয়ে দিয়েছি, ভাতটা হলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখেন কি সুন্দর কালার, কাঁচামরিচ দিয়ে আমি সজনার ডাঁটা রান্না করেছি, কাঁচামরিচ বেটে খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।